Hello guys, good morning, welcome back in Jolsanchi.
বাজে
13ই চৈত্র, আর ইংলিশের কথা 20শে এপ্রিল আমাদের মানে কালী পুজো, সবাই যাবে।
jolsanchiরা সবাই তো।
হ্যাঁ, সবাই সবাই। আমার নাম লেখ
এখানে ঝিলিকের একটা ছোট্টবেলার ছবি পাওয়া গেছে, দেখি। ওরে বাবা রে, পাচ্ছ? দেখি।
মাদরিকে।
টিউশন থেকে উঠে থেকে আমি ভাবছি মানে ওয়েদারটা কিরকম আমাকে জ্বালাচ্ছে বলা যায়। আজকে দেখো মেঘলা, কাল আমি ব্যাংকে গিয়েছিলাম, কত রোদ ছিল। সিরিয়াসলি যদি ভগবান এইভাবে আর কি বলবো।
সবাই এত বলেছো যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, একদম ফিট। ভগবানও বললো তাড়াতাড়ি ফিট হয়ে যাও।
মানে অ্যাকচুয়াল তোর সাথেই আছে, আমার সাথে তো কি করছে। সকাল থেকে মাকে মানে এতবার বলেছি যে এটা বার করো, এটা বার করো, আর কিছুই নয়। ওই যে যাত্রা হচ্ছে 19 তারিখ, তার একটা জুয়েলারি তৈরি হবে। আর এর জুয়েলারি মানেই তো মোটামুটি আমার হেডেক শুরু। বাট সত্যি আমি জানি না এটা দিয়ে কি অদৌ হবে। এইখানে আর কটা জিনিস পাওয়া গেছে, আর এই যে এইটা দিয়ে দেখা যাক।
আর সেই পুরানো পুড়িয়ে দেয়া পুঁথি।
হ্যাঁ, এ তো একদম মানে চিহ্নিত হয়ে গেছে। কাজ করার আগে না আমি ভীষণ নার্ভাস থাকি, ভীষণ। আরে আমার ভাগ্যে পরেও কেন কেনা জুয়েলারি বললে তোদের হতো না?
না, আসলে আমি এই ধরনের জিনিস চাইছি। ওই তো ও চলে এসেছে, চলে আয়। আমরা তো মানে টোটালি কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কি পরবো না পরবো। এখানে দিদি আমারটা বানাচ্ছে। যাই হোক, এরটা আমি দেখাচ্ছি কিরকম করছি। এটাকে আপাতত এইভাবে রাখলাম। দাঁড়া, এটা ধর তো পিছন দিকে হাত তুলে। হ্যাঁ, তারপর দাঁড়া, ছাড়, ভুল করলাম। দে
মানে গলাটা পুরো সাদা পুঁতি দিয়ে ভর্তি হবে।
ভর্তি। হ্যাঁ, আর এর সাথে দাঁড়া, এরকম দুটো বসা পড়া হবে, তার থেকে সাদা সাদা ঝুলবে পুঁতি।
বাহ, ভালো লাগছে। ওগুলোকে না ঠিক করে সেট করে পড়তে হবে।
হ্যাঁ, ও তো বললো করে নিতে পারবে। ঘটনাটা শুরু হয়েছিল 9 দিন আগে।
আর আমাদের তো মোটামুটি চেনোই, ইন্টারনেটে কিছু ভাইরাল জিনিস দেখবো আর আমরা ট্রাই করবো না, হতেই পারে না।
হয় না।
যাই হোক, মোটামুটি 9 দিন আগে যেহেতু শুরু, অবভিয়াসলি তার কিছুদিন আগে দেখেছিলাম না ওই টমেটোকে সারা বছরের জন্য স্টোর করা যায়, কিছুই না, পাতলা পাতলা করে কেটে রোদে শুকিয়ে একটা পাউডার বানিয়ে, মানে ওটাকে খাওয়াও যাবে আর মাখাও যাবে।
হ্যাঁ,
তোমরা তো জানো যে আমি নিয়মিতভাবে ফেস প্যাক ইউজ করি, সো আমার মনে হয়েছিল বাবা টমেটোকে সারা বছরের জন্য রাখা হবে এত সস্তায়।
আর আমরা এত সস্তা,
সো কি হয়েছে আমি আর কোনো দিক দেখিনি। মাকে মোটামুটি বলেছিলাম বাজার থেকে তুমি যা পারবে যত পারবে টমেটো নিয়ে চলে এসো। মা এক গুচ্ছ টমেটো নিয়ে চলে আসে, I think 4-5 KG, আমি এক্স্যাক্ট বলতে পারবো না।
ক কেজি এনেছিল বলতো মোটামুটি?
আর তারপর আমাদের সাথে কি কি হয়েছে সেই ক্লিপিংসগুলো না আমি একটু একটু অ্যাড করছি। এতে মোটামুটি আছে 4 থেকে 5 কিলো টমেটো। এবার এত টমেটো দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে এরা করবে কি, যে দোকান দোকান দেবে নাকি। অ্যাকচুয়ালি যখন না মা এই টমেটোগুলো কিনতে গিয়েছিল তারাও ভেবেছিল যে আমাদের দোকান জাতীয় কিছু আছে, একদমই না। তোমরা খেয়াল করবে আমি ফেস প্যাকে একটা পাউডার ইউজ করি, যদিও বোধহয় রিসেন্টলি সেই ভিডিও আমার দেওয়া হয়নি, তো সেখানে আমি টমেটো পাউডার ইউজ করি। অ্যাকচুয়ালি আমাদের রান্নাতেও দেওয়া হয়। আজকে আমরা ওই টমেটো পাউডারই রেডি করব। হ্যাঁ, তো টমেটো কাটতে কাটতেই সময় চলে যাবে। এখন টমেটো পাউডার করার কারণ কি, বিশেষত এত টমেটো পাউডার, এই সিজনে টমেটো একটু সস্তা থাকে, এরপর সারা বছর টমেটোর যা দাম, মানে পাওয়াটাই মুশকিল। আর এই পাউডারটা করে রেখে যদি স্টোর করে রাখা যায় না, মোটামুটি রান্না থেকে ফেস প্যাক সবেতেই কাজে লাগে।
এত টমেটো দেখে মা আর থাকতে পারেনি, বলছে তোরা তো আর কেটে কুলোতে পারবি না। মাও যোগদান করেছে, আমিও ছুরি নিয়ে বসে পড়েছি এখানে।
এই হচ্ছে টমেটোর রসটা, ভাবা যায়।
প্রথম দিন রোদে দেওয়ার পর এই যে এইরকম অবস্থা হয়েছে, মানে জাস্ট রসটা একটু টেনেছি আর অনেক টমেটো দিয়ে না এরকম রস বেরোচ্ছে। I think এটাকে এখন মানে মোটামুটি কড়া রোদে রোজই দিতে হবে, শুকনো হতে টাইম লাগবে।
আমরা চেয়েছিলাম প্রতিদিনগুলো তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু কার্যক্ষেত্রে হয়ে ওঠেনি। বাট আমাদের কাছে কিছু কিছু ক্লিপিংস আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর যে কটা দিন ওখানে দেখানো হলো না, ওই দিনগুলোও কিন্তু আমরা ওগুলো রোদে দিয়েছিলাম।
আজকে শুকনো দেওয়ার আগে না এই জলটা ফেলে দেওয়া হচ্ছে। আমার না এই ব্যাপারটা একদমই ভালো লাগছে না। ওখানে যেরকম বলেছিল তার তো কিছুই হচ্ছে না, মানে খোলা সর্বস্ব হয়ে যাচ্ছে আর এত পচা একটা গন্ধ বেরোচ্ছে। আজকে 4 নম্বর দিন, আর দুদিন দেখি এত টমেটো কেনা হয়েছে, মানে আমার না হাতে পর্যন্ত এখনো গন্ধ বেরোচ্ছে। এটাকে আমরা মুখে মাখবো, খাওয়াই ইউজ করব, জানি না মানে শুকনো হওয়ার পর গন্ধটা যাবে কিনা। এই হচ্ছে টমেটোগুলোকে 9 দিন রোদে দেওয়ার পর কন্ডিশন।
কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে।
আমি তো বুঝতে পারছি না যে এগুলো কি আদৌ হওয়া সম্ভব, বা যাই হোক আমি তো পেস্ট আজকে এটাকে বানাবো, জানি না ইউজেবল কিনা, মানে রান্নায় তো ইউজ করা যাবেই না, মুখে দেখতে হবে।
দেখ এখন আর ওই পচা গন্ধটা ছাড়ছে কি?
হ্যাঁ বাবা, মানে খেয়াল করে দেখো টমেটোর কিচ্ছু নেই, শুধু ছালটা রয়ে গেছে। আমি তো আগেই বললাম যে আমি মোটামুটি বুঝতে পারছি যে এটা থেকে কি জিনিস হতে পারে, তবু এত কষ্ট করে করেছি, পেস্টটা তো একবার করি।
অল্প অল্প দে, দেখ তবু যদি হয় কি না। দেখি কি হলো। এই হচ্ছে।
দেখো হয়নি যে তা বলবো না, হয়েছে, বাট এটাকে রান্নায় ইউজ করা একেবারেই সম্ভব নয়। I think face প্যাকেও ইউজ করা না সম্ভব তো নয়।
এটা যদি খাওয়া যেত ব্যাপারটা আলাদা। আমি বলতে চাই যে আমরা যেখানে 4 থেকে 5 কেজি টমেটো কিনেছি, কিনে সেগুলোকে রোদে দিয়েছি, সেটা থেকে হয়েছে প্রায় 50 গ্রামের মতো ধরতে গেলে।
না 50-এর থেকে একটু বেশি হবে, বাট আমি না বুঝতে পারছি না কেউ এটাকে খেতে কিভাবে পারে। যেটুকু টাকা আমাদের গেছে পুরো জলেই বলা যায়। প্লিজ তোমরা এটাকে তো ট্রাই করোই না, কারণ ইন্টারনেটের ভাইরাল সমস্ত জিনিসই কার্যক্ষেত্রে হয় না।
করো না, হয় না।
আমি না তোমাদের জন্য আমি একটু ফেস প্যাকগুলোও দেখাবো যে এটা অদৌ ফেস প্যাক হিসেবেও ব্যবহার হতে পারে কি না। সব জিনিস সেদিন মা ঘুরতে ঘুরতে বেরোলো, তুমি একবার গন্ধটা শুকে দেখো।
একদম হয় নাই। হ্যাঁ, গন্ধ আছে।
আমি একবার তোমার ফেস প্যাকটা ট্রাই করি। এই যে ফেস প্যাকের জন্য আমি জাস্ট জল দিয়ে শুধু গুলেছিলাম, কি এটা আর পচা গন্ধটা, মানে জল দিতে না বেড়ে গেছে। সমস্ত সবজির খোসাই তো শুনেছি মানে পচানি খোসা গাছেদের জন্য ভালো, আমার অ্যালোভেরাই হোক, ফেস প্যাকের জন্য আরো অ্যালোভেরা দিতে পারে। এনে তোরাই খা। আজ তো ভেবেছিলাম টমেটো পাউডার দিয়েই ফেস প্যাক হয়ে যাবে, সেটা তো ফ্লপ। এই যে আজ হচ্ছে পেঁপের ফেস প্যাক, এর সাথে অ্যাড করছি আমি মোটামুটি রেগুলার যেগুলো ব্যবহার করি, বেসন, টক দই।
এই হচ্ছে আজকের খাবার, উচ্ছে আলু ভাজা, ডাল আর ডাঁটার তরকারি। ডাঁটা দেখলেই না আমার খালি চ্যালেঞ্জের কথা মনে পড়ে যাচ্ছে। এখন ইদানিং করে হয়েছে কি, বিকালের চাটা আমরা পুরোপুরি স্কিপ করে দিয়ে লস্যি
চিয়ার্স।
কি বানাচ্ছি।
এত রিফ্রেশিং না। এখন টমেটো পাউডার তো কিছু কাজেই এলো না, বাট আমি শুনেছি না এই শুকনো সবজি খোসা টোসা গাছের পক্ষে খুব ভালো। আমি এইগুলোতে একটু দিয়ে রাখি যাতে গাছগুলো অন্তত প্রোটিন পাক, আমার মুখ তো আর পেল না।
এখনের আকাশগুলো এত সুন্দর। এই টাকা
একটা কথা জানানোই হয়নি, কাল এই যে এই দেয়ালে আমরা লাইটটা নিয়ে কথাবার্তা বলছিলাম না, রাতেই কাকা ঘুরে গেছে, একটা বড় মতো লিস্ট দিয়ে গেছে যা যা লাগবে। সো আজকেই আমরা ওগুলো কিনতে যাব। আর এই যে এইটাকে আমাদের সাথে আজকে নিয়ে যাব। এখানে যা সব লিখেছে, 1 piece 2 cat PVE box, 1 piece 5 inch socket, মানে আমার উদ্ধার করা তো সম্ভব না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই মোটামুটি লিস্ট। আর আমি এই প্রথম মনে হয় কারেন্টের দোকানে যাচ্ছি।
তিনজনে মিলে বেরিয়ে পড়েছি,
মোটামুটি তোমরা হয়তো ভাববেই যে তিনজন বেরিয়েছি, এটা আবার নতুনত্ব কি? সামনেরটাকে ঠেলে ঠেলে না হলে নিয়ে যাওয়া যায় না।
বলে বলে রাজি করাতে পেরেছি।
রুম্পা একবার পোস্ট দাও।
পুরো মনে হচ্ছে আমি যেন ভোটে দাঁড়িয়ে।
মানে ভাই আমাদের সব বাজেট ওভারই হয়, আন্ডার বাজেট বা বিলো বাজেট আমরা কমই দেখেছি। আজকে না কাকা বলে দিয়েছে না মোটামুটি অনেকগুলো টাকা লাগবে, তার থেকে 200-300 টাকা কম, বিশ্বাস হচ্ছে না।
একটাই আছে। কত ভালোবাসে বন্ধু মোচা খেতে, যেখানেই মোচা দেখতে পাই না কেন ওকে কিনতেই হবে।
আর দরদামের কোনো ব্যাপার নেই,
মোচা মানেই ও।
সারা রাস্তা আমাদের হাত বদল হচ্ছে শুধু একটা জিনিসই, ওই লম্বা ওইটাকে কি বলে জানি না, কে নিয়ে যাবে। প্রথমটা তো এ নিয়েছিল, তারপর কিছুক্ষণ আমি ছিলাম, এই যে এবার কে নিয়েছে দেখো। সারা রাস্তা খেলা দেখাতে দেখাতেই যাচ্ছে।
খেলা দেখাও।
ওদিক দিয়ে একটা সাইকেল
তোমার লাঠি খেলা বন্ধ হয়ে যাবে।
দিল।
খাবার হয়ে গেছে মা? সবে বসে। সমস্ত কিছু যে ভালো যাবে এটা কি কেউ কোনোদিন বলেছে? আমরা সমস্ত কাজ গুছিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছি, কিন্তু বাড়ি ফিরে শুনছি গ্যাস শেষ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে গ্যাস শেষ হয়ে যাওয়া মানেই যেন একটা আলাদা গ্রহর মধ্যে আমরা চলে যাই।
কাঠের উনানে বানানো রুটি দিয়ে আজকের ভিডিও শেষ করছি। জানি না এরপর গ্যাস কবে আসবে।
আর বলে দিসনি আজকে আমাদের কি রান্না হয়েছে?
হ্যাঁ,
আজকে হয়েছে আমাদের বাড়িতে ডিমের কিমা কারি।
আর এটা তো আমার ফেভারিট, সকল jolsanchiরা জানে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.